আমাদের পাঁচটি দাবি, এর মধ্যে প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্য যে প্রক্রিয়াগুলো সবগুলো যাতে সুসম্পন্ন হয়, এর অংশ হিসাবে হচ্ছে গণভোট। আরেকটি দাবি হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির দাবি আমাদের এখন অব্যাহত আছে এই কারণেই, যদিও সরকার গেজেটে বলেছেন যে উচ্চকক্ষে পিআর হবে, কিন্তু গণভোটে পিআর পাশ হওয়া লাগবে, সবগুলো সংস্কারই পাশ হতে হবে। এবং এই গণভোটের ব্যাপারেও আমরা এই কারণে বেশি সোচ্চার যে গণভোটে যাতে হা জয়যুক্ত হয়, অর্থাৎ এই সংস্কারের পক্ষে যাতে দেশবাসী হা সূচক ভোট প্রদান করেন। এটা যদি না হয় তাহলে তো আমাদের সবগুলো সংস্কার কার্যক্রমই মুখ থুবড়ে পড়বে, বাস্তবতার মুখ দেখবে না, আলোর মুখ দেখবে না। এই জন্য আমাদের এই সবগুলো দাবি অব্যাহত আছে। আমরা এই দাবি নিয়েই আমরা আশা করছি যে নির্বাচনও করব, এই দাবিও আমরা আদায়ের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ, এবং সেটা শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পন্থায় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। যে নির্বাচনের পূর্বেই গণভোটটা হলে দেশের এবং জাতির জন্য সব দিক থেকে ভালো হবে। কারণ বলটা হচ্ছে সরকারের কোর্টে, ওনারা এই সিদ্ধান্ত নিতে হবে যে ওনারা একসাথে করার যেটা বলেছেন, যেটা এখন কথা আসছে যে না এখন করলে আরো বড় সমস্যা হবে, জটিলতা বাড়বে, নির্বাচন কমিশনে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, একটি ভোট দিতে গেলেই সকাল 9টা থেকে 5টা বেজে যায়, সেখানে সংস্কারের পক্ষে এই ভোটগুলো চারটা বিষয়ে ভোট দিতে হবে, জনগণের সবগুলো বিষয়কে বিবেচনা নিয়ে দেখা যাচ্ছে আসলে জটিলতাটাই বাড়বে। তো আমরা এখনো বিশ্বাস করি যে আমরা সরকারকে, সংশ্লিষ্ট সবাইকে বোঝাতে পারবো এটা আগে হওয়ার মধ্যে কল্যাণ। সেটা 15 দিন, এক সপ্তাহ আগে সিদ্ধান্ত নিলেও সরকার পারে। এবং একই সাথে আমরা এই বিষয়টি স্পষ্ট করছি যে এই দাবি সাথে নির্বাচন রিলেটেড এবং নির্বাচনটাও যাতে ফেব্রুয়ারিতে হয়, যে ঘোষিত সময় রমাদানের পূর্বেই এই নির্বাচনটা অনুষ্ঠিত হোক, এটা আমরা প্রথম থেকে বলে আসছি, এই ব্যাপারে যাতে কোনো কনফিউশন অ্যারাইজ না করে। এবং আমরা এই ব্যাপারে সম্ভাব্য সব প্রস্তুতি নিচ্ছি এবং কোনো সন্দেহ থাকলে সেটা আমরা দূর করার চেষ্টা করছি। গিয়ে নির্বাচন হতে হবে, নাইলে দেশে এবং জাতির জন্য ক্ষতির কারণ হবে। একই সাথে আমাদের এই পাঁচ দফা দাবি নিয়ে আমাদের আন্দোলন হচ্ছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ 30শে নভেম্বর থেকে সফর আরম্ভ করবেন, 6 তারিখ সিলেটের সফরের মাধ্যমে এই পর্যায়ে আমাদের ঘোষিত কর্মসূচিগুলো শেষ হবে ইনশাআল্লাহ। তো সিলেট বিভাগের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা সিলেট জেলা এবং সিলেট মহানগরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি লিয়াজো কমিটি করেছি, তারা এই সমস্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করবেন। তো এই লিয়াজো কমিটিতে যাদের নাম দেওয়া আছে এরা সব এখানে আছেন, আমরা প্রেসে আপনাদের নামগুলো দিয়ে দেব। 13 সদস্য একটা লিয়াজো কমিটি আমরা গঠন করেছি, 6 দলের 8 দলের মোট 13 জনকে নিয়ে আমরা করেছি। সদস্য সচিব বা সমন্বয়কারীর দায়িত্ব পালন করবেন সিলেট মহানগর জামাতের আমির ভাই ফখরুল ইসলাম। আর সব দল থেকেই আমরা এখানে অ্যাকোমোডেট করেছি। ওনারা প্রয়োজনে কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য যদি কাউকে প্রয়োজন হয়, তো ওনার যে কোনো দলের সাথে আরো অধিক নেতৃবৃন্দের সাথে বসে আলোচনা করে এটা করতে পারবেন, সেই সুযোগও তাদের আছে। কেন্দ্রীয়ভাবেও আমাদের লিয়াজো কমিটি এইভাবে গঠিত হয়েছে যে প্রত্যেক দল থেকে একজনকে নিয়ে কেন্দ্রীয়ভাবে। এখানে যেহেতু জেলা এবং মহানগর দুটো কমিটি, এই জন্য আমরা চেষ্টা করেছি যে সবাইকে এখানে অ্যাকোমোডেট করার জন্য। এই জন্য আপাতত একটু বড় হলেও কাজের সুবিধার্থে আমরা মনে করি যে 13 সদস্য বিশিষ্ট লিয়াজো কমিটি বাকি কার্যক্রমগুলো পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আগামী 6 ডিসেম্বর বেলা 2টায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠের যে ঐতিহাসিক জনসভা, যেখানে আমাদের শীর্ষ সমস্ত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, সিলেটের কৃতি সন্তান ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত আমির চরমোনাইয়ের পীর সাহেব সহ জনাব মামুনুল হক সাহেব সহ আরো যারা আছেন আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। ইনশাল্লাহ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ এখানে থাকবেন। আমরা আপনাদের মাধ্যমে সিলেটবাসী, দেশবাসীর সহযোগিতা কামনা করছি, যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে আমাদের এই পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আমাদের যে আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে, সেটা যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আমরা বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি, যে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন করেছি, ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ছিলাম, আমরা সেই আন্দোলন এখন আমাদেরকে অব্যাহত রাখতে হচ্ছে। এটা এ কারণেই যে আমাদের একটি মৌলিক দাবি যেটি ছিল যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির পাশাপাশি তার গণভোট, যেটি জুলাই জাতীয় সনদের